দেখা হয়
মাঝে মাঝে।
প্রেমটা আছে
অন্তত আমার মাঝে।
তার বেলায়
হয়তো মরে গেছে।
এমন কেন হলো?
মানুষটা যে ভুল ছিল,
ভালোবাসত সেও,
মায়ায় পড়েছিল আর কি।
তবে কেন চলে গেল?
বন্ধন যে বড় হালকা ছিল,
আসে ফিরে যদি আবার?
সম্ভাবনা নেই যে তার ফেরার।
ধরো তবু এলো ফিরে।
পাখি ফেরে না ভাঙা নীড়ে।
বাঁধলে না কেন জোর করে?
মন কি বাঁধে গায়ের জোরে?
এখন সে কেমন আছে?
আমায় ছাড়া ভালোই থাকে।
কত স্বপ্ন মরে গেল।
স্বপ্নরা তো মরেই যায়।
শুরু করো আবার নতুন স্বাদে।
একবারে যে মন ঘর বাঁধে,
সে তো বেশ সুখেই আছে।
সত্যি কি সে সুখে আছে?
এখন তাহলে কি হবে?
তার শূন্যতায় দিন যাবে।
এমনি করে আর কতদিন?
সে যে আবার প্রতিটা ক্ষণ, প্রতিটা দিন।